একটু জানাতে চাই যে আজকে যেই রায় হওয়ার কথা ছিল তৎকালীন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এবং যারা সেই সময়ে দায়িত্ব পালন করছেন মন্ত্রী বা এমপির বিরুদ্ধে, সেই বিষয়গুলো আপনাদেরকে জানাতে চাই যে আজকে রায় কি হয়েছে। দীর্ঘ সময় ধরে রায়ের যেই বিষয়গুলো সেগুলো পড়া হচ্ছিল, সবাই কিন্তু বিভিন্ন মাধ্যমে চেষ্টা করেছে জানার জন্য। তো আমরা আজকে যে এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে আপনাদেরকে জানাতে চাই যে রায়টি কি হলো। আমরা গণমাধ্যমের খবর ধরে যদি আপনাদেরকে বলি, একটি গণমাধ্যমে আমরা দেখছি সেখানে হেডলাইন করা হয়েছে মানবতা বিরোধী অপরাধে হাসিনার ফাঁসির আদেশ। আপনারা নিশ্চয়ই জানেন যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে যে কারণে, এবং পরবর্তী সময়ে যেই মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোর রায়ের অপেক্ষায় ছিল সবাই, এবং সেই রায় কি হলো সেটি কিন্তু আমরা জানানোর চেষ্টা করব এখন। এবং যারা এখনো পর্যন্ত জানেন না তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে আজকের যেই রায় হয়েছে সেই রায় কি হয়েছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। একটি গণমাধ্যমে যেটি বলছিলাম যে বলা হয়েছে যে মানবতা বিরোধী অপরাধে হাসিনার ফাঁসির আদেশ। তারা বলছে সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তারা ভিতরে কি বলেছে সেটি একটু পরে শোনাচ্ছি। সেটি হচ্ছে সোমবার 17 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেল এই রায় দেন। মামলার 2 নম্বর অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। সেটি আবার বলছি, মামলার 2 নম্বর অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়ে দেওয়া হয়েছে। তবে 1 নম্বর অভিযোগে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। 1 নম্বর আদেশে বলা হয়েছে যে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। রায়ে আদালত বলেন শেখ হাসিনা মানবতার বিরোধী অপরাধ করেছেন। একই সঙ্গে আসাদুজ্জামান অর্থাৎ তৎকালীন যে স্বরাষ্ট্র মন্ত্রী খান কামাল চৌধুরী মামুনের বিরুদ্ধে অপরাধী মানবতা বিরোধী অপরাধ, সেখানে গণমাধ্যমে বলা হয়েছে মামুনের অপরাধের সাজা সর্বোচ্চ করায় তার সাজা কম হবে। এর আগে বেলা 12:30টার দিকে রায় ঘোষণা শুরু করেন ট্রাইব্যুনাল। 453 পৃষ্ঠার এই রায়ের সংক্ষিপ্ত অংশ পড়েন আদালত। গত 2024 সালে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় প্রথম মামলাটি কেস বা বিবিধ মামলা হয় শেখ বিরুদ্ধে। গত বছরের 17 অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম বিচার অনুষ্ঠিত হয়। সেই দিন এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল।
আমরা যে বিষয়টি বলছিলাম যে আজকে যে রায় হলো সেই রায়টি নিয়েই আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে কি কি রায় হয়েছে। তবে হেডলাইনে প্রথমেই বলা হয়েছে একটি বেশ কয়েকটি গণমাধ্যমের, সেটি হচ্ছে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। এটি কিন্তু জানার জন্য সবাই অপেক্ষা করছেন। আমরা যে খবরটি পড়ছিলাম সে খবরের যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, প্রথম দিকে এই মামলায় শেখ হাসিনাই একমাত্র আসামি ছিলেন। চলতি বছরের 16 মার্চ এই মামলায় শেখ হাসিনার পাশাপাশি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আসামি করার আবেদন করে প্রসিকিউশন, রাষ্ট্রপক্ষ এবং ট্রাইব্যুনাল তা মঞ্জুর করেন। পরবর্তীতে 24-এ যে বিষয়টি বলা হয়েছে, পরবর্তীতে 24-এর গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধ মামলায় মোট 5টি অভিযোগ আনে প্রসিকিউশন। গত 12ই মে প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালে তদন্ত সংস্থা। আনুষ্ঠানিক অভিযোগ মোট 8,747 পৃষ্ঠার। এর মধ্যে তথ্যসূত্র 2,018 পৃষ্ঠার জব্দ তালিকা এবং দালালিক প্রমাণাদি 4,005 পৃষ্ঠার এবং শহীদদের তালিকায় বিবরণ 2,724 পৃষ্ঠায় রয়েছে। এর ভিত্তিতে 1 জুন ট্রাইব্যুনালে হাসিনা, আসাদুজ্জামান ও আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ওই দিনেই ট্রাইব্যুনাল অভিযোগ আমলে নেন। এরপর 10 জুলাই তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1। এক পর্যায়ে এই মামলায় দোষ স্বীকার করেন। ঘটনার সত্যতা উদ্ঘাটনে রাজসাক্ষী হতে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের করা আবেদন মঞ্জুর করেন ট্রাইব্যুনাল। পরবর্তীতে এই মামলার রাজসাক্ষী সাক্ষ্য দেন তিনি। গত 24 অক্টোবর মামলার অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সমাপনী বক্তব্য দেন। তিনি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সর্বোচ্চ শাস্তি প্রার্থনা করেন। পরে আসামি পক্ষের আইনজীবীর বক্তব্যের জবাব দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনিও শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সর্বোচ্চ শাস্তি চান। অ্যাটর্নি জেনারেল ও চিফ প্রসিকিউটরের বক্তব্যের জবাব দেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। তিনি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের খালাস প্রার্থনা করেন। রাষ্ট্রপক্ষের ট্রাইব্যুনাল মামলার রায় কবে দেওয়া হবে কবে দেওয়া হবে তা আগামী 13ই নভেম্বর জানানো হবে বলে জানান। আমরা যে বিষয়টি পড়ছিলাম, অর্থাৎ যেটি বলছি যে গণমাধ্যমের খবর কি বলছে সেটি জানানোর চেষ্টা করছিলাম। তো সর্বোপরি বিষয় হচ্ছে যে আজকের যেই রায়, সেই রায় নিয়ে কিন্তু মানুষ জানার চেষ্টা করছিল যে রায়ে কি হচ্ছে এবং কি আদেশ আসছে। আমরা যতগুলো গণমাধ্যমের যেই হেডলাইনগুলো অর্থাৎ শিরোনামগুলো পড়েছি সেটি হচ্ছে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার ফাঁসির আদেশ, এই হেডলাইনটি করা হয়েছে যে 24 জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই খবরটি জানার জন্যই কিন্তু মানুষ বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ, স্যাটেলাইট টেলিভিশন রয়েছে যেগুলো, সেগুলোর দিকে কিন্তু তাকিয়ে।